হাই ফ্রেন্ডস, আমি আপনাদের জন্য আবার নিয়ে চলে আসলাম কয়েকটি মজাদার নতুন ধাঁধা ভিডিও। তো বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে ফুলটির নাম কি হবে? পারলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার উত্তরটি জানিয়ে দেবেন। বন্ধুরা, যারা যারা পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান এবং যারা পারেননি আমি বলে দিচ্ছি, এখানে ফুলটির নাম হবে নীলকণ্ঠ। বন্ধুরা, আজকের মেন প্রশ্ন, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে বাংলাদেশের জেলাটির নাম কি হবে? পারলে আপনার উত্তরটি কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাবেন। বন্ধুরা, উত্তরটি জানার আগে যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এখানে উত্তরটি হবে রংপুর। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে সংখ্যাটি কত হবে? পারলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার উত্তরটি জানাবেন। এখানে সংখ্যাটি হবে আঠারো। এখন স্ক্রিনের পর আপনারা একজন ছেলে এবং একজন মেয়েকে দেখতে পাচ্ছেন। ছেলেটির গায়ে অনেক পিঁপড়ে আছে এবং ছেলেটিকে অনেক পিঁপড়েতে কামড়াচ্ছে এবং মেয়েটি যেখানে আছে দাঁড়িয়ে সেখানে অনেকগুলো সাপ আছে। তো এই দুটো ছবি ভালো করে দেখে বলুন তো এখানে কে বেশি বিপদের মধ্যে আছে? আপনি কি উত্তরটা অনুমান করতে পারলেন? এখানে দুজন ব্যক্তি বেশি বিপদের মধ্যে আছে, কারণ প্রথম ব্যক্তি যেখানে আছে ছেলেটি, তার কাছে অনেক পিঁপড়ে আছে এবং তা পিঁপড়েগুলো তাকে অনেক কামড়াচ্ছে এবং দুই নম্বর মহিলা যেখানে বাঁধা অবস্থায় আছে সেই মহিলাটির কাছে অনেক বিষাক্ত সাপ আছে। আর এখানে দুজন ছেলে এবং মেয়ে দুজনেই অনেক বিপদের মধ্যে আছে। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে শব্দটি কি হবে? পারলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আপনার উত্তরটি জানাবেন। উত্তরটি জানার আগে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। বন্ধুরা, এখানে উত্তরটি হবে মেকআপ। নিয়ে আসবো ওই ভিডিওর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। চ্যানেলটিকে বড় করতে সাহায্য করুন।